নমস্কার বন্ধুরা, welcome to my channel with travel creation. তো আগে যে ছবিগুলো দেখেছো বা ভিডিওগুলো দেখেছো, তো এই ক্লিপের এই ভিডিওর যে ছবিগুলো দেখেছো, তো কেমন লাগলো? নিশ্চয়ই জায়গাটা সম্বন্ধে জানতে চাও, জায়গাটা কোথায় আছে। তো এটা আমাদের কলকাতারই কাছে একটা জায়গা রয়েছে, তো সেই জায়গাটার জন্য আমার আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো চলো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর কিসে করে যাবো জানো? সেই আমার বাজাজ platina hundred নিয়ে। তো এই হান্ড্রেড নিয়েই আমি অনেক জায়গায় যাচ্ছি, এখন এই হান্ড্রেড নিয়েই যাব। তো চলো দেখা যাক, খুব ভালো লাগবে আজকে, খুব মজা হবে।
তো বন্ধুরা, সেই মতো বাড়ি দিয়ে বেরিয়ে পড়লাম বাইককে বাইকটাকে নিয়ে, আমার বাজাজ platina one hundred নিয়ে। এর আগেও এই বাইক নিয়ে পুরুলিয়া, টাকি এই সবগুলো ট্যুর করেছি। তো সেই ট্যুরের ভিডিওগুলো তোমাদের দেখিয়েছি আর এই চ্যানেলেই দেখিয়েছি। পুরুলিয়ার যেমন মুখোশগ্রাম, সাথে হচ্ছে তোমার পুরুলিয়ার যে অযোধ্যা পাহাড়, এই সবগুলো দেখিয়েছি। তো সেই মতেও আজকেও একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি, সেটা আমাদের সোদপুরের কাছাকাছি আছে। তোমরা কলকাতা থেকে আসতে পারো। তো কলকাতা থেকেও খুব সুন্দর জায়গা। বেসিক্যালি কলকাতা থেকে আসতে একটু সময় লাগবে, কিন্তু দেখো যাদের বাইক থাকে বা বাইক নিয়ে আসছো তাদের কোনো অসুবিধাই নেই। কিন্তু একটা জিনিস জানাবো, মানে একটু দুঃখের সহিত বলছি, এই জায়গাটায় কিন্তু সাধারণত অন্য কোনো মাধ্যম নেই আসার। বেসিক্যালি বেসিক্যালি যে একমাত্র বাইক নিয়েই তোমরা আসতে পারবে, এছাড়া অন্য কোনো মাধ্যম নেই। কেন যে না এই জায়গায় কোনো বাস আছে, বাস রুট আছে, না টোটো যেতে যায়। টোটো চাইলেও অনেক ভাড়া নেয়। যারা বাইক রাইডার বা বাইক নিয়ে বা স্কুটি নিয়ে বা টু হুইলার নিয়ে যাতায়াত করো, তারাই এই জায়গাটা অ্যাভেল করতে পারবে। বেসিক্যালি এটা নির্জনে একটা জায়গা যেখানে তুমি তোমার কিছুটা সময় যে আছে সেটা ব্যতীত করতে পারো। তো সেই হিসাবেই তোমাদের এই জায়গাটায় আসতে পারো, তো কোনো অসুবিধা হবে না। এমনি বাইক নিয়ে আসলে দেখো বাঁদিকে হচ্ছে আমাদের খড়দা স্টেশন যাওয়ার রাস্তা, আর আমরা রাস্তাটা নিচ্ছি সোজা রাস্তাটা, যেটা যাবো হচ্ছে সোদপুর ট্রাফিক মোড়। তো সেই হিসাবেই সোদপুর ট্রাফিক মোড় অবধি যেতে হবে। তো এই হিসাবেই এই সময় যেটা আছে না, মেন কথা, আমি এই সকাল সকাল বেরিয়েছিলাম বলে এই সময়টা হচ্ছে রাস্তাটা বহুত জ্যাম হয়, বিশেষ করে বিশেষ করে এই খড়দা স্টেশনের সামনেটা বা সোদপুর স্টেশনের সামনেটা। মেন কথা, শিয়ালদা নর্থ লাইনের যে ট্রেনগুলো আছে না, সব এই সময়টা প্রচুর ভিড় হয়, আর স্কুল টাইম থাকে তো, যার ফলে প্রচুর ভিড় হয় বলেই এই জায়গাটা হচ্ছে তোমাদের প্রচুর ভিড় হয়।
তো এই হিসাবেই চলতে চলতে আমরা যাচ্ছি। আর সাথে তোমাদের গল্পটাও আরও বলছি যে এই যে জায়গাটা আছে না, সেটা হচ্ছে সোদপুরের ভেতরে ভেতরে জায়গাটা। আর জায়গাটা হচ্ছে একবার বলেই দিই, PARTHAPUR. PARTHAPUR বাজার তোমরা তো জানোই, যারা সোদপুর থেকে দেখছো তারা অবশ্যই জানো। আর PARTHAPUR BILL যেটা আছে তারা সোদপুরে থাকছো যারা তারাও জানো। কিন্তু এই যে বিলের যে একটা সৌন্দর্য রয়েছে, সব কিছুরই একটা আলাদা আলাদা সৌন্দর্য থাকে। তো সেই হিসাবেই একটা সৌন্দর্য উপভোগ করার জন্যই মানুষ জায়গা খুঁজে বেড়ায়, বিশেষ করে রাইডার বা ট্রাভেলার যারা আছে। সেই হিসাবেই আমার with travel creation তৈরি করা। শুধু যে এই দেখো এই পানিহাটির যে পাশে যে এই যে আর এত নোংরা না কি বলবো, দেখেছো কত নোংরা। এটা শহরাঞ্চলের মধ্যে এরকম নোংরা জায়গা রাখে, আমি কি বলবো, কিছু বলার নেই। এক প্রকার ভাগাড় বানিয়ে দিয়েছে। এই করতে করতে দেখো বাঁদিকে হচ্ছে দাদা বৌদির নাম নিশ্চয়ই শুনেছো, ব্যারাকপুরের, তেমনি সোদপুরেরও একটা দাদা বৌদি আছে, মানে সেম দাদা বৌদি ব্যারাকপুর আর সোদপুরের। আর এটা সোদপুর ব্রাঞ্চ। এই বাঁদিকে দাদা বৌদি, ও বিরিয়ানি তো হেভি লাগে খেতে। আমি যতবার একদিন দেখি তোমাদের বিরিয়ানিটা এনে তোমাদের দেখাবো ভিডিওটা, যে বিরিয়ানিটা কীরকম হয়, তারপর তোমরা আসবে এসে খাবে, ও হেভি লাগে। আর একটা জিনিস জানিয়ে রাখবো যে সামনে আসছে হচ্ছে সোদপুর ট্রাফিক মোড়। এই যে সোদপুর ট্রাফিক মোড়টা কিন্তু এই যে এই শিবানী সুইটস যেটা আছে, এটারও মিষ্টি কিন্তু খুব প্রসিদ্ধ, অনেক দূর দূর থেকে আসে। আমরাও খেয়েছি, কিন্তু আমার বাড়ি থেকে অনেকটা দূরে বলে অতটা খাওয়া হয় না, কিন্তু শিবানী সুইটসের মিষ্টি অনেক ভালো। আমরা বন্ধুরা এখানে আড্ডা মারি। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে ট্রাফিক মোড়ে বাঁ দিক থেকে আমরা নিলাম, ট্রাফিক মোড় অবধি গেলাম না, জাস্ট মোড়ে ঢোকার কিছুটা আগে বাঁদিকে একটা পেট্রোল পাম্প রয়েছে, পেট্রোল পাম্পের পাশ থেকে রাস্তাটা ধরেছি, কাজে ওইখানে গেলে আবার সিগনালে দাঁড়াতে হতো, ওর জন্য। তোমরা আসলে যারা ব্যারাকপুর দিক দিয়ে আসছো এই রাস্তাটা অ্যাভেল করতে পারো, কোনো অসুবিধা নেই। মানে এখানে না পুলিশ কিছু বলে, এখানে কিছু বলে না। আমি এতদিন ধরে গাড়ি চালাচ্ছি, আমার কোনো অসুবিধা হয়নি বা আমাদের কোনো অসুবিধা হয়নি যারা বন্ধুরা আমরা চালাই। অবশ্যই হ্যাঁ, এতটা জানাবো যে হেলমেট কিন্তু পরবে। এখানকার যে বাঁদিকে যে টোটোগুলো অটোগুলো দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ তো, ওখানে অনেক সময় কিন্তু চেকিং হয়, তো ওর জন্য কিন্তু পুলিশ ধরতে পারে। এই বলতে বলতে আমরা উঠে বললাম হচ্ছে সোদপুর ব্রিজ, আর সোদপুর ব্রিজটা ক্রস করে কাঁচকল মোড় ক্রস করে যাব। তো সেই হিসাবে এই সোদপুর ব্রিজটা কিন্তু একটা জিনিস জানি, সোদপুর ব্রিজটা অনেক মানে কন্ডিশন খুব খারাপ আছে বেসিক্যালি, কেননা যে এখন আমরা যখন যাই ওখানে লেখাই আছে যে ষোলো টন না দশ টন দশ টনের বেশি মালবাহী যা মালবাহী গাড়ি ওঠার বারণ আছে। আর আকাশটা দেখো আজকে কি সুন্দর রোদ ঝলমলে আকাশ, কি সুন্দর লাগছে না? আমরা তো ট্রাভেলাররা শুধু এই সমস্তই খুঁজে বেড়াই, ও রোদ হোক আর বৃষ্টি হোক, কোথায় কীভাবে যে সৌন্দর্যটাকে উপভোগ করবো আর কোন দৃষ্টিতে সৌন্দর্যটাকে দেখব।
যেমন ক্যামেরাম্যানদের একটা দৃষ্টি থাকে যে ওরা কোন অ্যাঙ্গেল থেকে একটা মানে খারাপ দিক, মানে কি বলবো ফুটেজটাকেও সেটা কত সুন্দরভাবে এনে নেয়, মানে এর জন্য আমি ক্যামেরাম্যানদের খুবই মানে ইয়ে করি, স্যালিউট করি যে ওরা এত সুন্দর করে ক্যামেরাগুলো করে না, মানে হচ্ছে বলার মতো না। একে একে আমরা এইচবি টাউন ক্রস করে এলাম, দেখতে দেখতে কখন চলে আসছি নিজেরাই বুঝতে পারছি না। এটাই তো মজা একটা, একা বেরিয়ে যাও। কিন্তু আমি একা বেরাইনি, আমার মেয়ের সাথে রয়েছে। তো মেয়েকে নিয়ে অনেক জায়গায়, যেমন আগের বার যে আমরা রথে, মহেশের রথে গেলাম, মেয়েকে নিয়ে যাওয়া হয়নি, এই জন্য আমি বললাম মা চল আজকে তুই আমার সাথে চল, তুই আমার সাথে যাবি। আর মেয়ে তো সকাল থেকেই খুশি, বাবা সকাল থেকে উঠেই বলছে যে বাবা কখন যাবে, কখন যাবে, কখন যাবে। আমি বলছি, যাবো বাবা চল। তো সেই হিসাবে আর সত্যিকার গাড়ি চালাতেও একটা ভালো লাগে আমার। আর যেটা বলছিলাম যে এই যে এখানে যে অটো অটোগুলো দেখছো না, অটো বা টোটোগুলো, এই টোটো বা অটো কিন্তু যায় না কিন্তু এই PARTHAPUR, PARTHAPUR বাজার যায়, বাট PARTHAPUR BILL বা কল্যাণী এক্সপ্রেস যে পাশে যেটা রয়েছে না, সেখানটা যায় না। এর জন্য এই দেখতে দেখতে দেখো আমরা বাঁদিকে টার্ন নেবো হচ্ছে এখান থেকে মহিষপোতা লিঙ্ক রোড, মহিষ এই যে এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে হচ্ছে তোমাদের মুড়াগাছা মোড়। মুড়াগাছা মোড় থেকেও লেফট টার্ন নিতে পারো, কিন্তু যেহেতু ওখানে রাস্তাটা ভাঙা আর উপরে যে ব্রিজটা তৈরি হচ্ছে, তো ওর জন্য রাস্তাটা ভালো নয় বলে এই লিঙ্ক রোডটা দিয়ে যাচ্ছি। এই লিঙ্ক রোডটা আরও একটু সহজ, মানে কিলোমিটারটা একটু কমিয়ে দেয়, আর লিঙ্ক রোডটা দেখতেও সুন্দর, দুদিকে গ্রিনারিস রয়েছে, গাছপালা রয়েছে, রাস্তাটা ভালোই আছে, একেবারে খারাপ বলবো না, কিছু কিছু জায়গায় একটু খারাপ রয়েছে, কিন্তু এমনি বলবো না যে রাস্তাটা খুব একটা ভালো বা খুব একটা খারাপ। বর্ষাকালে একটু প্রবলেম হয়ে যায়, হঠাৎ এমনি ভালো রাস্তায় হট করে যদি গর্ত চলে আসে না, কেউ তো হট করে বুঝতে পারে যে ভালো রাস্তা খুব সুন্দরভাবে চলছে, কিন্তু হঠাৎ করে গর্ত চলে আসলে সেই জিনিসটা এখানে রয়েছে, হঠাৎ করে গর্ত, তোমরা দেখেছো, দেখতেও পেয়েছো ভিডিওতে, কিছু কিছু জায়গায় হঠাৎ করে গর্ত, তো ওর জন্য। আর সে দুদিকে দেখেছো কত সুন্দর, মানে আমার গাছপালা খুব ভালো লাগে, গাছপালা শুধু গাছপালা না, আমার প্রকৃতি খুব ভালো লাগে। আর যারা প্রকৃতিকে ভালোবাসো অবশ্যই এই চ্যানেলটাকে একবার করে একবার সাবস্ক্রাইব করে দিও, আর লাইক বাটনটা প্রেস করে দিও, ঠিক আছে? আর সাথে যদি কোনো রকম কোনো কমেন্ট থাকে, যে কোনো, সেটা ভালো হোক বা আমাকে কোনো সাজেশান দেওয়া হয় না, দাদা এইটা ভালো হয়নি, এই জায়গাটা ভালো করতে হতো, অবশ্যই তোমরা আমাকে জানিও। দেখো এই অচেনা যে জায়গাগুলো দেখাচ্ছি, সবাই পাশ থেকে চলে যায়, দেখলাম চলে গেলাম, সেই জিনিসটাকে যদি আমরা ধরে ধরে তুলতে পারি না, আমাদের কাছে এখনকার দিনে একটা প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আমরা দেখাতে পারি। এই দেখো বাঁদিকে টার্ন নিলাম, টার্ন নিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম। কল্যাণী এক্সপ্রেসওয়েটা পুরো তৈরি করছে, আগে এটা কল্যাণী হাইওয়ে ছিল, যে এখন বেসিক্যালি এটা স্পিডটা বাড়ানোর জন্য অনেকগুলো লেনের গাড়ি, অনেকগুলো লেনের রাস্তা করেছে। তো সেই হিসাবে মানে হচ্ছে রাস্তাটা করেছে বলে এক্সপ্রেসওয়ে নামটা হয়েছে। এখন অফিসিয়ালি যদি গুগল ম্যাপে তোমরা দেখো, কল্যাণী হাইওয়ে এখন আর নেই, এখন কল্যাণী এক্সপ্রেসওয়ে। আর এই যে সোদপুরের ট্রাফিক মোড়, সরি সোদপুরের মোড়াগাছা মোড় থেকে এই যে ব্রিজটা যেটা আছে, এই ব্রিজটা ক্রস করলে পরেই চলে আসবো আমরা আমাদের গন্তব্যস্থলে। অবশ্য আমি আগে থেকেই বলে দিয়েছি যেতে যেতেই যে আমরা কোথায় যাচ্ছি। অনেকে বোধহয় নাম শোনোনি, ঠিক আছে? কিছু জিনিস আমি না, আমি মনে করি কিছু জিনিস নাম না শুনেও সেই জায়গাটাকে নিয়ে রিসার্চ করা, সেই জায়গাটা সম্বন্ধে জানার এই ইচ্ছা বা আগ্রহটা কিন্তু খুব দরকার। সারাক্ষণ কাজের মধ্যে আমরা থাকি, যার ফলে এটা কখনো সম্ভব হয়ে ওঠে না কখন কোথায় যাব না যাব। এই যে এই ব্রিজটা শেষ হলো, শেষ হওয়ার পরে কিছুটা জাস্ট একশো দেড়শো মিটার, তারও না, বাদিকে দেখতেই পাবে, দেখতেই পাচ্ছ যে বিলটা তৈরি হচ্ছে, তো সরি বিলটা রয়েছে। তো এই দেখো, এই দেখো জেসিবি যখন কাজগুলো করছে, এই দেখো বিলটা, ও কি সুন্দর বলো, তাই না? আলাদা একটা ফিলিং জাগে, মনে হয় এখানে শান্তিতে শুধু ঘন্টা পর ঘন্টা বসে থাকি, বিকেলবেলার টাইম হোক আর ভোরবেলার টাইম হোক, শুধু শান্তিতে বসে থাকা, আর কিচ্ছু না। হাইওয়ে দিয়ে তো গাড়ি চালানো তো গাড়ি চালানো, সেটা আলাদা বিষয়, কিন্তু হাইওয়ের পাশেও কিছু কিছু জায়গা এমন থাকে না, সেখানে মনে হয় কি জাস্ট অন্তত মিনিমাম হলো দশটা মিনিট দাঁড়িয়ে যাই বা বসে যাই। দেখি গাড়িটা পার্ক করি, কোথায় রাখা যায়, হ্যাঁ এখানেই রাখি।
আমরা আসলাম হচ্ছে এই রাস্তাটা দিয়ে, মানে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আসলাম, এখান থেকে সোজা আসলাম।
হ্যাঁ
এইটা হচ্ছে তোমার ব্যারাকপুর যাওয়ার রাস্তা, মানে ব্যারাকপুর সিধা চলে যাচ্ছে, ব্যারাকপুর কল্যাণী চলে যাচ্ছে। তো এই রাস্তাটা ধরে আসলাম, আর এই রাস্তার মাঝখানেই রয়েছে এই যে এই বিলটা। তো বিলটার কাছে পুরো যাওয়া যাবে না, আমি যতটা যাচ্ছি কেন বেসিক্যালি এই যে দেখো, দেখেছো রাস্তাটা তৈরি হচ্ছে, কল্যাণী এক্সপ্রেসওয়েটা তৈরি হচ্ছে, তো ওর জন্য যাওয়া যাবে না। আমি আমার গাড়িটাকে ওইখানে পার্ক করেছি, পার্ক করে এই দেখো কত সুন্দর লাগছে বিলটা, দেখো কত বড়। আর তো এখানটা কিছুক্ষণ বসে একটু সময় কাটাবো। আর কত সুন্দর জায়গা দেখো, কত ভালো লাগছে।
এবার চলো শান্তিতে কিছুক্ষণ সময় কাটাই একা, আবার কিছু সময় আমার মেয়েকে নিয়ে। সত্যিকার প্রকৃতির মাঝখানে এই শান্তি যেটা অন্য কোথাও পাওয়া যায় না, সেটা পাওয়া যায় একমাত্র এই প্রকৃতির মাঝখানেই। কি শান্তি বলো, শুধু জায়গাটা খুঁজতে হয় আর কিছু না। এই জায়গাগুলোই বার করা একটা ট্র্যাভেলার বা একটা ছোট্ট ইউটিউবার তাদের কাছে অনেক, তাই না? সত্যিকারের শান্তির। শুধু এই বিশাল জলধারার সামনে বসে বসে কিছু ছবি আর ফটো তুললাম তোমাদের তোমাদের জন্য। এই নীরবতা, এই শান্তি আর কোথায় খুঁজে পাই বলো তো? আমাকে কিন্তু জানিও। আর তোমাদের কাছেও যদি ছোটোখাটো এরকম কোনো জায়গা থাকে আমাকে একটু কমেন্ট করে জানিও, অবশ্যই সেই ফুটেজগুলো তোমাদের জন্যই ধরে তুলব। এই যে আমার দৃষ্টিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কি অপরূপ, কি সুন্দর, আর এই সবুজ, এই সবই যেন আমাকে টানে। পাশ থেকে চলে গেছে এই হাইওয়ে, গাড়ি যাচ্ছে গাড়ি আসছে, গাড়ি যাচ্ছে গাড়ি আসছে, কখন কে কোথায় যাবে ঠিক নেই। আমার মেয়ের মাঝখানে একটু হাসি ছোট্ট, সেটা আমার কাছে লাখো গুণ বেশি, তাই মেয়েকে নিয়ে চলে আসা।
এখান থেকেই পাশে কিছুটা গেলে পরে দেখো কত সুন্দর নৌকা রয়েছে। বাবা এখানে দাঁড়া, এখানে দাঁড়া, নৌকা রয়েছে। তোমাদের আর একটু ভেতরের দিকে নিয়ে যাচ্ছি, এই নৌকাগুলোর কাছাকাছি নিয়ে গেলাম। দেখো কি সুন্দর লাগছে বিলটা।
তো বন্ধুরা একটা বিষয় জানিয়ে রাখি, এই যে PARTHAPUR BILL সেটা হচ্ছে প্রায় অনেক বড় এরিয়া নিয়ে মানে হচ্ছে জায়গাটা রয়েছে। আর এইটা হচ্ছে তোমার বেসিক্যালি এই যে জলটা পাস হয় সেটা হচ্ছে আমাদের পানশিলা খাল বলে একটা খাল রয়েছে, ওর থেকে পুরো গঙ্গার সাথে এই PARTHAPUR BILL হচ্ছে কানেক্টেড আছে। এই PARTHAPUR বিলে কিন্তু একটা বিষয় জানিয়ে রাখবো বন্ধুরা, তো এখানে কিন্তু জোয়ার ভাটা বিষয়টা কিন্তু হয়, যেহেতু এত বড় এরিয়া রয়েছে আর গঙ্গার সাথে পুরো কানেক্টেড আছে, মানে গঙ্গা হুগলি মানে ভাগীরথী হুগলি যেটা রয়েছে আমরা গঙ্গা বলি, তো এর সাথে কানেক্টেড আছে বলে তো মানে হচ্ছে পুরো এর মধ্যে জোয়ার ভাটা হয়। আর শুধু এইটা নয়, এর যে পাশাপাশি এর মধ্যে কিন্তু প্রচুর মাছ চাষ পর্যন্ত হয়। আর এই মাছ চাষ হওয়ার দরুন তো এখানে অনেক জেলেরা এর এর ওপর হচ্ছে নির্ভরশীল রয়েছে। যেমন আগের কিছু শর্টে তোমরা দেখেছো যে এখানে কিন্তু অনেক কি বলে নৌকা দেখেছো, তো কারণ হচ্ছে এই নৌকা করেই জেলেরা এই PARTHAPUR বিলে মাছ চাষ করে। তো যার ফলে যার ফলে এই যে PARTHAPUR বিলের ওপরে কিন্তু অনেকের জীবিকা নির্বাহ করছে। তো এর জন্য যে PARTHAPUR BILL অনেক দিক থেকে একে মানুষের উপকারে লাগছে। আর আশা করছি, যেমন তোমাদের একটা জিনিস দেখাবো, খুব খারাপ লাগছে, এই বিলের পাশেই রয়েছে হচ্ছে বালি ফেলছে, সাথে হচ্ছে কংক্রিটের কাজ করছে। আশা করছি প্রশাসন আমার এই ভিডিও দেখে যদি দেখতে পায় তো এইটার উপর একটু নজর রাখবে, কেননা যে এই যে জলাশয়গুলো যদি বুঝে দেয় না তো ভবিষ্যতে জল ধারণ যে ক্ষমতা যেটা রয়েছে সেইটা আর হবে না, মানে জলটা কোন দিক দিয়ে পাস হবে। তো ওর জন্য এই যে বড় বড় যে ঝিল বিল যেগুলো রয়েছে সেইগুলোকে বোঝানোটা বন্ধ করাটা উচিত। আশা করছি এই PARTHAPUR বিলের ওপরে কেউ সাধারণত কোনো ভিডিও বানায়নি, কিন্তু আমি এর জন্য বানাচ্ছি যাতে লোকেরা অন্তত কেউ দেখুক, দেখে এর ওপরে কিছুটা স্টেপ দিক। তো বন্ধুরা শেষমেশ এইটা হচ্ছে PARTHAPUR BILL, সাথে আমার মেয়ে এসছে। তো ভিডিওটা অনেক কষ্ট করে রোদ্দুরের মধ্যে ঘেমে সেমে দেখতে পাচ্ছ, ঘেমে অবস্থা কাহিল। তো আসলাম ভিডিওটা তোমাদের জন্য দেখানোর জন্য। আর আসতে হলে প্রথমেই বলেছি যে তোমরা আসবে হচ্ছে যদি কলকাতা থেকে আসো কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবে, নিমতা কল্যাণী এক্সপ্রেসওয়ে যে কানেক্টারটা আছে সেখান থেকে ধরবে, ধরে মুড়াগাছা হয়ে মুড়াগাছা থেকে মাত্র এক কিলোমিটার দূরে আছে এই PARTHAPUR BILL। তো ম্যাপ দেখলেও চলে আসতে পারবে, এখানে চলে আসবে। আর যদি ব্যারাকপুর থেকে আসো, ব্যারাকপুর থেকে এসে তোমাকে মুড়াগাছা মোড় থেকে ইউটার্ন নিয়ে এইদিকে ঢুকতে হবে। তো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের।